সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো বেশি বেশি জিকির করা, এটা নবীর সুন্নত।
সুবহানাল্লাহ।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরমান, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ তাআলা আলা কুল্লি ইহয়ানিহি। নবীজির পত্নী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরমান, আল্লাহ নবী তিনি প্রতিটা মুহূর্তে মুহূর্তে চলতে ফিরতে, হাঁটতে উঠতে বসতে, বাজারে বন্দরে, চাকরিতে বাকরিতে, ব্যবসা বাণিজ্যে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার নবী রাহমাতাল লিল আলামিনের জবান দিয়া আল্লাহর নামের জিকির চালু থাকতো। আল্লাহ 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 গো হরদম বাদাম আল্লাহ আল্লাহ গো হর হর কদম আল্লাহ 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 কামে নারাজ আল্লাহ আল্লাহ কামে নারাজ আল্লাহ আল্লাহ আশিকার
দাঁড়া মিস হোক, মিস।
আল্লাহ আল্লাহ শুধু জিফা আম্বিয়া, আল্লাহ আল্লাহ শুধু জিফা আউলিয়া, আল্লাহ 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 अल्लाह विरदे जुमला औलिया अल्लाह अल्लाह जिक्रे जुमला औलिया अल्लाह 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 क्या मुबारक नाम है अल्लाह अल्लाह से
আল্লাহ
जिक्रे हक महबूब मौला में
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা বেশি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করে তারা আল্লাহর অতি বেশি আপন হয়ে যায় এবং আপন হয় যে তারা যখন বিপদে পড়ে তখন আল্লাহর রহমত বিপদের আগে তাদের সামনে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছে। এমন অগ্নিকুণ্ড রে যে অগ্নিকুণ্ডের উপর দিয়া যখন কোন একটা পাখি উড়াল দেওয়া যাইত তখন ওই পাখিটা আগুনের তাপে ভুনা হয়া হয়া আগুনের মধ্যে মিশে যাইত। এত প্রচন্ড অগ্নিকুণ্ড ইব্রাহিম পয়গম্বর।
পয়গম্বরকে নমরুদ নিক্ষেপ করে দেবে। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আর মিকাইল ফেরেশতাগণ এসে হাজির হয়ে ইব্রাহিম পয়গম্বরকে বললেন, আল্লাহর খলিল ইব্রাহিম, ইব্রাহিম আপনি যদি বলেন যে এই অগ্নিকুণ্ডটাকে মুহূর্তের মধ্যে নিভাইয়া দিতে, আল্লাহ রাব্বুল আলামিন পানির ফেরেশতা, বৃষ্টির ফেরেশতা আমার সাথে দিয়া পাঠাইছে, আপনি বলতে দেরি হবে, আকাশ থেকে বৃষ্টি আইসা নমরুদের আগুন নিভায় একবারে পানি পানি করে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া করে, ফেরেশতারা, ও ফেরেশতারা, তোমাদের সাহায্য আমার কোনো দরকার না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার কাছে পাঠিয়েছে, সে আল্লাহ তো তিনি আমাকে দেখে, দেখে কি দেখে না? অতএব আমাকে যখন নমরুদে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দিবে, ওই আল্লাহই আমাকে এই আগুন থেকে বাঁচায় দিবে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, নমরুদ আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বরকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে দেওয়া হলো, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম পয়গম্বর তিনি আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে আগুনে বসে বসে আল্লাহর জিকির করে, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর খলিল ইব্রাহিম নতুন নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে একদিন না দুই দিন না, একাধারে সাত দিন পর্যন্ত অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহর নামের জিকির করে কাটায়া দিছে। এই আগুনে ইব্রাহিম পয়গম্বরের একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি।
সুবহানাল্লাহ।
তাহলে যারা আল্লাহর জিকির বেশি করে করে আল্লাহ তাদের পক্ষে থাকে না বিপক্ষে?
ওকে।
হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহি তিনি সফরের মধ্যে বের হয়েছে, রান্না করতে হবে, খানার দরকার, খাবার তৈরি করতে হবে, দিয়া সলাইয়ের কোনো ব্যবস্থা তখন তার কাছে ছিল না। হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহি দেখতে পাইলেন একটু দূরে অগ্নি পূজকরা তারা আগুনের পূজা করতেছে, আগুন জ্বালায় রাখছে। আল্লাহর পাগল হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহি একজন খাদেমকে বলছে, এই খাদেম যাও, ওই আগুন যে জ্বালিয়ে রাখছে সেখান থেকে একটু আগুন নিয়ে আসো, আমরা রান্না করব। খাদেম গেছে গিয়া অগ্নি পূজকের সর্দারের কাছে গিয়া বলছে যে আল্লাহর ওলি উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি পাঠাইছেন আমাকে আগুন নেওয়ার জন্য, একটু আগুন দেন, দুনিয়াবি কিছু কাজ আমরা করবো, রান্না বান্না করবো, আমাদের কাছে দিয়া সরাই নাই, মেস নাই, অতএব আগুন জ্বালানোর কোনো ব্যবস্থা নাই, তাই আমাদেরকে একটু আগুন দেন। অগ্নি পূজকরা বলে, না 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 না, এই আগুন দুনিয়ার কোনো কাজে ব্যবহার করা যাবে না, আমরা এই আগুনের পূজা করি, অতএব কারণে আমরা এই আগুন দিয়া দুনিয়ার কোনো কাজ নেওয়া যাবে না। খাদেম ফিরে আসছে, ফিরে আসার পরে হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহির কাছে সব ঘটনা খুলে বলল। বলার পরে স্বয়ং হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহি তিনি ওই অগ্নিপূজকদের আগুনের কাছে গিয়া অগ্নিপূজকের সর্দারকে গিয়া বলে, রে ভাই, আমাদের রান্না করতে হবে, একটু আগুনের দরকার, আগুন দাও। অগ্নিপূজক কর না, এই আগুন দুনিয়ার কোনো কাজে ব্যবহার করা যাবে না, আমরা এই পূজা মণ্ডপ, আমরা এর পূজা করি, তার উপাসনা করি, অতএব যে জিনিসকে উপাসনা করা হয় সেই জিনিস দুনিয়ার কোনো কাজে ব্যবহার করা যাবে না। হযরত উসমান হারুন রাহমাতুল্লাহি আলাইহি এই কথা শুনে তিনি বলেন যে ভাই, তোমরা যে আগুনের পূজা করতেছ, যদি বাস্তবে আল্লাহর পূজা ছাইরা এই আগুনের পূজাই যদি তোমরা করো, আল্লাহকে না মাইনা যদি আগুনকে যদি মাবুদ বলে স্বীকার করো রে, তাহলে মরতে দেরি হবে, এই আগুন তোমাদের শাস্তির কারণ হয়ে যাবে। এই আগুন দিয়েই তোমাদেরকে জ্বালানো হবে, এই আগুনে তোমাদেরকে শাস্তি দিবে। অগ্নি পূজক বলে যে আগুনের পূজা করলে যদি আগুনে যদি শাস্তি দেওয়া হয়, তাহলে আপনি তো কোনো আগুনের পূজা করেন না, তাই আপনি একটু আগুনের মধ্যে লাফ দিয়ে পড়ে দেখান যে আগুন আপনার সাথে কি ব্যবহার করে। অতএব আপনার আল্লাহ আপনাকে বাঁচা কিনা আমরা দেখতে চাই। আল্লাহর ওলি উসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহি অগ্নি পূজকের সর্দারের কোলে একটা দুই মাসের একটা বাচ্চা ছিল কোলে, সেই দুই মাসের বাচ্চাটাকে টান দেয়া ধরে হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহি বাচ্চাটাকে নিয়ে চাপ দিয়া আগুনের মধ্যে পড়ে আল্লাহর জিকির করে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহি আলাইহি এই জ্বলন্ত আগুনের মধ্যে ছোট্ট শিশু বাচ্চাটাকে নিয়ে দুই ঘন্টা পর্যন্ত আল্লাহর নামের জিকির করেছে। হযরত উসমান হারুনি রাহমাতুল্লাহ আলাইহির শরীরে একটা পশম পড়ে নাই এবং ওই মাসুম বেগুনাহ বাচ্চাটার পশম একটা আগুনে পুড়াইতে পারে না।
সুবহানাল্লাহ।
একবারে সুস্থ অবস্থায় যখন বাচ্চা নিয়ে হযরত উসমান হারুনি বের হয়ে আসছেন, এই অবস্থা দেখে অগ্নিপূজকদের সর্দার সহ সত্তর হাজার লোক একসাথে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলেন, আউলিয়ারা হাস্তে কুদরত আজিলা, আউলিয়ারা হাস্তে কুদরত আজিলা, তীর জুস্তা বাজ আরন্দ সে হাওয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা হয় তাদের দুনিয়া তো কোনো ভয় নেই, কবরও ভয় নাই, হাসরে মিজানে ফুলসিরাতে কোথাও তাদের কোনো ভয় টেনশন কিচ্ছু হবে না। আল্লাহ তাআলা তাদেরকে শান্তিময় জীবন দুনিয়াতে দান করবে, আল্লাহ তাআলা পরকালও তাদেরকে শান্তিময় জীবন দান করবে। এজন্য জিকির দরকার আছে কি আছে না?
আছে।
আমরা সব সময় জিকিরগুলো আমরা চালিয়ে চালু রাখবো।
আগামী মাসের জিকিরের মধ্যে ইনশাআল্লাহ আমরা খবর দিব কারা কারা আমরা কড়া সুন্নতের উপর আমল করছি ইনশাআল্লাহ। যদি দেখি যে আগামী মাসে ইনশাআল্লাহ আমাদের সুন্নতের মধ্যে এক দুইজন হলো আমলই হয়ে গেছে, তাহলে বুঝবেন যে নূরে মদিনা এই জামে মসজিদের আমিনপুরের নূরে মদিনা জামে মসজিদের মাসিক ইজতেমা আল্লাহ কবুল করে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমরা।